অন্তর্বর্তী সরকারের বাণিজ্য এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা বশীরউদ্দিন টিসিবির ডিলারদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা কে কোন দলের এটা বিবেচনা না করে মানুষের দোরগোড়ায় তাদের প্রাপ্য বুঝিয়ে দিবেন, হালাল আয় করার চেষ্টা করবেন। বিস্তারিত থাকছে দিনাজপুর থেকে রনি ইসলাম আকাশের প্রতিবেদনে। বৃহস্পতিবার বিকাল পাঁচটায় দিনাজপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে টিসিবির ডিলারদের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা এসব কথা বলেন। তিনি বলেন, বাজার দর নিয়ন্ত্রণ রাখতে সরকার বদ্ধপরিকর। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বাণিজ্য উপদেষ্টা বলেন, আমরা চালের বাজারকে স্থিতিশীল রাখতে চাই, উপরেও নিতে চাই না আর নিচেও নিতে চাই না। তিনি বলেন, আমরা টিসিবির এক কোটি লোকের ব্যবস্থা থেকে সাতান্ন লাখে নামিয়ে নিয়ে এসেছি। এই রমজানে আরও ছয় লাখ লোককে যুক্ত করা হয়েছে। যারা যোগ্য সুবিধাভোগী তাদের হাতে আমরা পণ্য পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এই রমজানে তেলের দাম সহ অন্যান্য পণ্যের দামও কমে আসবে বলে আশাবাদ ব্যক্ত করেন বাণিজ্য উপদেষ্টা। দিনাজপুর জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবির chairman brigadier general Mostafa Iqbal, টিসিবির নবনির্বাচিত chairman brigadier general Mohammad Faisal Azad. মতবিনিময় সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন দিনাজপুর জেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ খালেকুজ্জামান বাবু, জেলা জামাতের আমির অধ্যক্ষ Anisur Rahman, police super Mohammad Nazmul Hasan, Dinajpur chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি রেজা হুমায়ুন ফারুক চৌধুরী শামীম সহ আরও অনেকে। এর আগে বাণিজ্য উপদেষ্টা জেলার কাহারোল উপজেলার সুন্দরপুর ইউনিয়ন এবং রামচন্দ্রপুর ইউনিয়ন টিসিবির স্মার্ট কার্ডধারীদের কয়েকটি বাড়ি পরিদর্শন করেন। এরপর সদর উপজেলার আউলিয়াপুর ইউনিয়ন ও আশকরপুর ইউনিয়নে টিসিবির উপকারভোগী স্মার্ট কার্ডধারীদের কয়েকটি বাড়ি পরিদর্শন করেন। মতবিনিময় সভা শেষে তিনি ঢাকার উদ্দেশ্যে দিনাজপুর ত্যাগ করেন।
আমরা চাল আমদানি করছি। আমাদের চিটাগং বন্দরে এই মুহূর্তে পঞ্চাশ হাজার টনের একটা চালের জাহাজ খালি হচ্ছে। আমরা চালের বাজারকে স্থিতিশীল রাখতে চাই। আমরা চালের বাজারকে অতি নিচে নামাতে চাই না, উপরে উঠাতে চাই না। কারণ এমন নিচে নামতে চাই না যার ফলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়, আবার এমন উপরে উঠাতে চাই না যার ফলে ভোক্তারা ক্ষতিগ্রস্ত হয়। সো এই ব্যালেন্সটা করা খুব সহজ কাজ না, এটা একটা জটিল অঙ্ক। আমরা তার মধ্যে আমাদের স্থানীয় মজুদ বাড়ানোর জন্য খাদ্য মন্ত্রণালয় নিরলসভাবে কাজ করছে। এই মুহূর্তে যেটা বললাম, চিটাগং বন্দরে এই মুহূর্তে পঞ্চাশ হাজার টনের একটা জাহাজ খালি হচ্ছে এবং আরও কয়েক লক্ষ লক্ষ টন চাল দেশে আসছে। বাজার নিয়ন্ত্রণ করার জন্য আমাদের ভোক্তা অধিকারের যে সারা দেশব্যাপী যে টিমগুলো কাজ করছে, তারা যে ধরনের অন্যায় ব্যত্যয় পাচ্ছে তাদের ম্যাজিস্ট্রেটরা প্রতিদিন শত শত ভিজিট করছে এবং তারা কোনো অন্যায় ব্যত্যয় পেলে আইন অনুযায়ী আইনানুগ ব্যবস্থা নিচ্ছে। দেখেন, আমাদের এক কোটি লোকের যে একটা ব্যবস্থা ছিল, যেটাকে আমরা প্রাথমিকভাবে ছাপ্পান্ন লক্ষতে নামিয়ে নিয়ে এসেছি আমাদের তথ্য উপাত্ত সংগ্রহের মাধ্যমে এবং ফিজিক্যাল ভেরিফিকেশনের মাধ্যমে। সো এই ভেরিফাইড ছাপ্পান্ন লক্ষ লোকের সাথে আরও ছয় লক্ষ লোক আমাদের কাজ হচ্ছে ব্যবস্থাটাকে সংস্কার করে ব্যবস্থাটাকে মানে এই সাত এই যে বাহাত্তর তিয়াত্তর লক্ষ লোক যারা আছেন এদের অধিকাংশই যোগ্য। এর মধ্যে এখনো অনেক ধরনের ব্যত্যয় রয়েছে, একাধিক কার্ড আছে এক একজনের নামে, তারপরে আরো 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 ধরনের ব্যত্যয় আছে, বাট তারপরেও overall it is a functional system. এই ফাংশনাল সিস্টেমটাকে আমরা সংস্কার করে যত দ্রুত সম্ভব, তার জন্যই আমি বাজার মাঠে মাঠে ঘুরছি। এটা আমার প্রথম ভিজিট না, আমি এর পূর্বেও কয়েকটা ভিজিট করেছি এবং এর পরেও কয়েকটা ভিজিট করব। কাছ থেকে আমরা যে পরামর্শগুলো পাচ্ছি সেই অনুযায়ী আমাদের সংস্কার কার্যক্রমগুলো করে আশা করি যে যারা যোগ্য সুবিধাভোগী তাদের কাছে আমরা পৌঁছাতে পারবো
আসন্ন রমজানে কি কোনো আশার বাণী শোনাবেন?
ইনশাল্লাহ। আমি আশা করি যে আসন্ন রমজানে বাজার স্থিতিশীল থেকে নিম্নমুখী থাকবে।